সুন্দর করে সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে আলু, ডিম, এটা আমার ছেলের ওয়ান অফ the best খাবার। চলো, শুভ সকাল, আমি রিঙ্কু। আমার এই রিঙ্কু তুলির পরিবারে সমস্ত বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওখানি দেখছো বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার। রবিবার সকালটা অনেকক্ষণ আগেই শুরু করেছি, এখন চলে এসেছি রান্না করতে। আজকে একটু রান্না করতে আলসেমিই লাগছিল, যাই হোক পরে সব কিছু ভেঙে চলে আসলাম রান্নাঘরে। চলো কী কী আয়োজন করেছি চলো সেগুলো একটু সুন্দর করে সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে আলু, ঝিঙে, বেগুন এই মোটামুটি কাটা হয়েছে। এটা দিয়ে হবে ভাঙাচোরা শুক্তো। তারপর এখানে আছে আলু, বেগুন আর এদিকে একটু লাউয়ের ডগা, এই দিয়ে হবে হচ্ছে ঝোল। আর তারপর রয়েছে পটল, পটলগুলোকেও কেটে রাখা হয়েছে, পটল ভাজা হবে। এখানে আছে ভেন্ডি, ভেন্ডি দিয়ে ভেন্ডি ভাজা হবে। শসা দুপুরের জন্য কাটা হয়েছে, সাথে আছে কাঁচা লঙ্কা। এই মোটা কাটা হলো। তো তারপর এবার রান্না করব। ও আসল জিনিস দেখানো হয়নি, কি মাছ রান্না আর এসেছে আজকে সেটা দেখানো হয়নি, চলো দেখি। এসেছে আজকে আর মাছ, এটা কিন্তু পুকুরের যেটা আর সেই আর। আর তারপরে আছে বোয়ালের ডিম, বোয়াল মাছের ডিম। এটা আমার ছেলের ওয়ান অফ the best খাবার। চলো এবার রান্না শুরু করা যাক ঠাকুরের নাম নিয়ে। খুলে দিয়েছি, বালিশের কভার খুলে দিয়েছি। এই হচ্ছে বিছানার অবস্থা। ঘর বাড়িও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, একটু পরে এগুলো এসে পাতবো। চলো আগে রান্নাটা বসিয়ে আসি।
যেমন বলা তেমন কাজ। রান্নাটা বসাতে আসলাম, আর জানো তো আজকে আর মাছ এনেছে যে, সেটাকে ভাজতে গিয়ে তো আমার ভীষণ ভয় হচ্ছে। এত আওয়াজ হচ্ছে ফাটফাট করে, আমার মনে হচ্ছে এক্ষুনি মনে হয় আমাকেই রান্নাঘর থেকে উড়িয়ে দেবে। যাই হোক, অবশেষে ঢাকা চাপা দিয়ে এক একটা করে মাছ দিলাম ছেড়ে। আর এই যে দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। আর আরেকটা কড়াতে আমি কিন্তু মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো, একটু বেলা করেই প্রথমেই বললাম একটু রান্না করতে এসেছি, তো সেই কারণে একটু দেরি হয়ে যাবে বলে দুই কড়াতে করছি। এক কড়াতে মাছ ভাজছি, আরেক কড়াতে ঝোল। আর তোমরা তো জানোই আমি কিন্তু মাছে একদমই পেঁয়াজ, আদা, রসুন কিছুই ব্যবহার করি না। আজকে যে রান্নাটা করলাম তাতে জিরে, কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপর সমস্ত সবজি অর্থাৎ যা যা দেখালাম প্রথমে সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর একটা মশলা করে নিয়েছিলাম। সেই মশলাটার মধ্যে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন।
এই দিয়ে মশলাটাকে আগে তেলের মধ্যে মানে কড়াতেই এটাকে কষিয়ে নিলাম। আর তারপর সেটাকে কষাতে কষাতে অল্প একটু জলের ছিটা মতন দেব। তারপর সেটা সেদ্ধ হতে থাকুক। ততক্ষণ আমার যেহেতু দেখালাম মাছ ভাজা হয়ে গেছে, আরেকদিকে কিন্তু ভাঙাচোরা শুক্তো করছি। আর মাঝখানে তোমাদের দেখতেই পেলে আমি কিন্তু রান্না করতে করতে একটু শসা খেয়ে নিলাম। কেন কি বলতো, আজকে না বেশি কিছু একটা ভারী টিফিন করিনি। যাই হোক, এই দেখো কথা বলতে বলতে এরপরে ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, তারপর কাঁচা লঙ্কা দিলাম আর মাছও ছেড়ে দিয়েছি। প্রথমে আমি আর মাছ দিয়েছিলাম, আর মাছ দিয়ে সেই ঝোলটা তুলে নিয়েছি। তারপর বাকি ঝোলটার মধ্যে আমি বোয়াল মাছের ডিম যে দেখিয়েছিলাম সেটাকে পিস পিস করে কেটে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এরপর যথারীতি মাছটা দিয়ে দিলাম এবং তারপর এখানে কিন্তু এই যে আর মাছের ঝোলটা তুলে নিয়েছি। আর তারপর এই যে দেখো এখন প্রায় বাজে 12টা, আরো একবার চা করতে হলো। যাই হোক চলো ওদিকে বোয়ালের ডিমের ঝোলেটা কি খবর, এই যে মোটামুটি এই রকম পর্যায়ে এসেছে। আমি কিন্তু ডিম আলাদা করে সেদ্ধ করি না, এই ঝোলটা যখন টকবকে ফুটে উঠবে তার মধ্যে ছেড়ে দেব। আর লাস্টে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এই ছিল আমার আজকে একসাথে দুটো পদ, অর্থাৎ এদিকে আর মাছের ঝোলও করেছি, আবার বোয়াল মাছের ডিমের ঝোলও করেছি। এটা আমার ছেলের বললাম ওয়ান অফ the best খাবার। আর তারপর জানো তো এই মাঝখানে একটুখানি আমি আটার গুঁড়ি দিয়ে ঝোলটার মধ্যে দিয়েছি, তাতে কি বলতো একটু অন্যরকম টেস্ট আসবে। ব্যাস আজকে আর ভাঙাচোরা শুক্তোর আর রেসিপির আর শেয়ার করলাম না, অনেকটাই এগিয়ে গেছে। যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে এবার কিন্তু অনেকটা বাসন আমি মেজে নেব। যেহেতু বেসিনে কিছু না ভরে থাকলে না আমার ঠিক ভালো লাগে না, বেসিন খালি থাকবে। আর এরপরে এই যে ভাঙাচোরা শুক্তোটা করেছি সেটা ছেলের জন্য আগে তুলে নিচ্ছি। ও তো জানোই মাথা খেতে ভালোবাসে না, মাছের মাথা। তো আজকে তো আর মাছ আনা হয়েছিল, সেই আর মাছের মাথাটা দিয়ে এই ভাঙাচোরা শুক্তোটা করলাম। যারা বাঙাল আছো বা আমাদের মতো ঢাকা ডিস্ট্রিক্টের লোকেরা তারা এই জিনিসটা জেনে থাকবে। আর লাস্টে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ব্যাস আমার ভাঙাচোরা শুক্তো রেডি। আর তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও, আমার আগে অনেকবারই এই রেসিপিটা আমি শেয়ার করেছি, একটু দেখে নিও, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। চলো মোটামুটি রান্না যেগুলো মেইন মেইন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ওটার মধ্যে ছিল আর মাছের ঝোল, তারপরে আছে ছেলের জন্য এটা মাথা ছাড়া ঘন্ট, যেটা ভাঙাচোরা ঘন্ট বললাম, আর এটা বোয়াল মাছের ডিম দিয়ে ঝোল করেছি। এই যে এই ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর তারপরে হয়েছে আমাদের জন্য ভাঙাচোরা শুক্তো। এই যে দেখো এখানটায় মোটামুটি রেডি আছে। আর রয়েছে পটল ভাজা, ভেন্ডি ভাজা, এগুলো তো রান্না করলামই।
ব্যাস, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, সাথে রান্নাও কমপ্লিট। এরপর চলে যাব সোজা স্নানে। স্নান করে এসে এখানে কিন্তু আমি সমস্ত ঠাকুরদের আবারও একটু প্রণাম করে সাথে গুরুর নাম নিয়ে তারপরে সবাইকে খেতে দিতে যাব।
স্নান করে এসে সবাইকে খেতে দিলাম। তারপর এই যে খাওয়া দাওয়ার শেষে বিশাল কাজ থাকে মেয়েদের, প্রায় আধ ঘন্টা 45 মিনিটের মতন কাজ থাকে, সবটাই সারলাম। কী কী করলাম চলো একটু দেখিয়ে বলি। এতগুলো বাসন মাজলাম, সব বাসন মেজে হাঁড়ি খালি করে রেখেছি, ভাতটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, গ্যাসও পরিষ্কার করে রেখেছি। এই হচ্ছে রান্নাঘর। আর তারপর ডাইনিংও মোটামুটি পরিষ্কার, বোতলগুলো বিকেলবেলা ভরবো, সব খালি হয়ে আছে, এখন আর ভরবো না। রবিবার বিকেল একটু রেস্ট হবে না তা কি হয়। এখন বাজে ঘড়িতে প্রায় 3টে, দেখো দেখতে দেখতে 3টে বেজে গেল। আর আজকে কি সুন্দর যে রোদ উঠেছে, আহা দেখো বাইরে ঝলমলে রোদ, খুব ভালো লাগছে। এই আমার তুলসী গাছটা বেশ ফনফনিয়ে উঠেছে। আর গাছের আপডেট চলো একটু দেখিয়ে দিই। গাছটা বেশ বড় হয়েছে, আর এবার না সব গাছ ছেঁটে দিয়েছি, দেখতে পেয়েছো? এই যে এখানে অপরাজিত ফুলও গাছটা ছিল, এটাকেও ছেঁটে দিয়েছি, এইটুকু রেখেছি। এখানে একটা ছিল, এটাকেও ছেঁটে দিয়েছি। এখানে বেলফুল গাছটা ছিল, ওটাকেও ছেঁটে দিলাম, তাতে কি বলতো নতুন ডালগুলো বেরোচ্ছে। এই যে একটা পুঁই গাছ রয়েছে, একে ছাঁটিনি, থাক চলো। আর এটা মানি প্ল্যান্টটা, এই যে আমার মানি প্ল্যান্ট, এখান দিয়ে মানি প্ল্যান্টটা এখান থেকে আবার কিছু কাটিং করে নেব। কাটিং করাতেই না বেশ এটা কিন্তু ঝাঁকড়া হয়ে উঠেছে, বিভিন্ন দিক থেকে বেড়েছে। ওই নিচে ঝুলছিস কেন? ঝুলিস না, আমার বেশি নেই পয়সা, এখন অবধি গ্রোথ হয়নি। চলো কিছুটা কাটিং করে নিই।
বর্ষায় বলে না আগাছা বাড়ে বেশি, ঠিক তাই। এই যে আমার মানি প্ল্যান্টটা, সেটা যতটুকু বাড়ার দরকার সে তার থেকে বেশি পরিমাণে বেড়েছে। তাই ভাবলাম চলো আজ একটু কাটিং করে কিছু নতুন জায়গায় বসাবো। এই বর্ষার সময় যে কোনো গাছ বসালে বেশ ভালো বসে যায়। যাই হোক, এই যে পাতাগুলো দেখছো মানি প্ল্যান্টের পাতাগুলো, এগুলো জাস্ট তিন কোনাচা করে কেটে নিচ্ছি। কেটে তারপরে একটা গ্লাসের মধ্যে বসাবো। আর এটা করতে না আমার কিন্তু বেশ ভালো লাগে। আমার ছোট্ট জায়গা, তবু কিন্তু এইভাবে করেই করি। আর এই যে দেখছো পাতাগুলো কিবার বেড়েছে, একটা একটা পাতা কত বড় হয়েছে। আর যতদূর জানি মানি প্ল্যান্ট গাছ কখনো নিচের দিকে ঝুঁকতে নেই, যত পারে ওপরের দিকে উঠুক, তাহলে নাকি তোমার আর্থিক অবস্থা ততটাই ভালো থাকবে। আর এই মানি প্ল্যান্ট রাখারও একটা জায়গা আছে।
দক্ষিণ পূর্ব দিকে গাছটা লাগালে বেশি ভালো হয়। তো যথারীতি সবটা একটু রোদে থাকুক রেখে এখন সমস্ত কিছু দরজা বন্ধ করে জানালা বন্ধ করে একটু রেস্ট নেব। এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলা। আমি আর হাজবেন্ড মিলে একটু বেরিয়েছিলাম, আসলে কিছু কেনাকাটা করার ছিল, সেগুলো নিয়ে তারপরে ফিরবো। আর ফেরার পথে ফুলের দোকানে ঢুকেছি, দেখেছো কি ভিড় সারাক্ষণই। এই যখনই পুজোর কোনো সিজন আসবে তখনই দেখছি আমাদের বেহালায় বাজারে যেন আগুন ধরে। মানে শ্রাবণ মাসে আকন্দ ফুলের মালা 50 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। একটা ধুত্র গোটা সেটা 10 টাকা, ধুত্র ফুল 20 টাকা। যাই হোক, সব শেষে বাজার ঘাট করে এবার বাড়ি ফিরছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। Good night.